ফাইনালি Apollo হসপিটালে যাচ্ছি। কোথায় আল্পনার কি কি হয়েছিল আর কি কি কারণ সমস্তটাই আমি তুলে ধরছি। তো চলো আজকের ভিডিওতে A to Z আমি তোমাদের সামনে ডিসকাস করব। এবং মাথায় রেখো, যারা ভিডিও আল্পনার হয়ে ছেড়েছো বা আল্পনার থাম্বনেল ইউজ করেছো তাদের কিন্তু স্ট্রাইক আসবেই, মাস্ট আসবেই। সেটার জন্য অপেক্ষা যারা করছো তাদের বলবো যে অপেক্ষা না করে যা যা ভিডিও দিয়েছিলে প্রাইভেট এবং লিস্টেড মানে আনলিস্টেড করে দাও। ইভেন যদি সে চায়, মানে আল্পনার হাজব্যান্ড কিন্তু তোমাদেরকে পুলিশি কেসও করতে পারে। তো চলো আজকে আর ভনিতা না করে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি কী প্রসঙ্গে কথা বলছি। অনেক রাত্রির, তো তোমরা হয়তো ভাবে এত রাত্রির দিদি, বাজে হচ্ছে 1:45 রাত্রির। আর রাত্রি সব কিছু দেখো, ভিডিও দেখা বলো একটু করে, আর সমস্ত কিছু এডিটিং A to Z আমাদের একটু বাকি থাকে। তো সেগুলো করতে গিয়ে দেখলাম একটা ভিডিও চোখে পড়ে গেল। তো সেখানে ভাবলাম যে ভিডিওটা আমার অবশ্যই করা উচিত, যেহেতু এই প্রসঙ্গে আমিও অনেক কথা বলেছি। ইয়েস, থাম্বনেল ইউজ করেছি, ইয়েস, কিছু ক্লিপিং ব্যবহার করেছি, কিন্তু সবার মতো যেটা আমার প্রতিবাদ ছিল যে স্ট্রাইক মানুষ তখনই দেয় যখন সে দেখে যে তাকে হুবহুবভাবে ফুল কপি পেস্ট করে অ্যাকচুয়ালি আমার ভিডিও সম্পূর্ণ একটা ভিডিও তার চ্যানেলে ছেড়েই যাচ্ছে, এবং ফেক আইডি খুলে মানে তাদের নামে ফেক আইডি খুলে সেখানে তাদের ভিডিওগুলো আপলোড করছে। সেক্ষেত্রে কিন্তু এগুলো গাইডলাইন্সের বাইরে এবং তারও রাইট আছে ওনারের, সেগুলো স্ট্রাইক দিতে পারে। তো সেই কাজগুলো তার হাজব্যান্ড এখন করা শুরু করে দিয়েছে। আর সে স্ট্রাইক মানে একদম স্পষ্ট জানিয়ে দিয়েছে সে স্ট্রাইক দেবেই ইন ফিউচার। তো যারা যারা এসব করেছো, আমিও চেষ্টা করব, চেষ্টা মানে আমিও করে দেবো, কেননা আমি সবসময় পজিটিভ ভিডিও বানাই। যারা খারাপ কিছু করে তাদের বিরুদ্ধে আমি কথা বলি, কিন্তু সেই সব বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমার নেগেটিভ থাম্বনেলগুলো আমি ইউজ করেছি। তো সে বিষয়ে তুমি পরে কথা বলবো। এবার তোমাদের মুদ্রা কথায় আমি ফিরে আসি, যেটা নিয়ে দেখলাম যে আমাদের একটা ইউটিউবার ফ্রেন্ড যে কিনা তার হাজব্যান্ডের সাথে দেখা করেছে, বনগাঁয় তিনি এসেছিলেন তার বন্ধুর জন্মদিন, মানে বন্ধুর মেয়ের জন্মদিনের উৎসবে তিনি জয়েন করেছেন আল্পনার হাজব্যান্ড। সেখানে এসে তার ইন্টারভিউ নিয়েছেন। সেখান থেকে কিছু তথ্য জানতে পেরেছি যে আল্পনার কি কি হয়েছিল, সবার জানার জন্য সবাই উদ্গ্রীব হয়েছিল। আল্পনা কোথায় কোথায় ভর্তি হয়েছিল, পরপর দুটো নার্সিংহোমে ভর্তি হয়েছিল, কোথায় একটা নাম করলো, সেকেন্ড আমি বলতে মানে অতটা ভালো বুঝতে পারছি না, যদি পারি তাহলে এখানে আমি মেনশন করে দেবো থাম্বনেলে। আর ফার্স্ট হচ্ছে একটা অ্যাপোলোতে। তো যাদের যাদের অনেক জানার ইচ্ছা ছিল যে আল্পনার কী কী হয়েছে, আল্পনার হাজব্যান্ড নিজেই বলে দিয়েছে, আল্পনার হাজব্যান্ড নিজেই জানতো না, কিন্তু কিছু কিছু জানে। তার মৃত্যুর কারণটা সে আজও অবধি খুঁজে বেড়াচ্ছে। তাই যদি কারোর মনে হয় যে জানার খুবই প্রয়োজন, তারা সে অ্যাড্রেস দিয়ে দিয়েছে, সেই Apollo হসপিটালে গিয়ে সে তোমরা পুরো জিনিসটা জানতে পারবে। আর রইল বাকি হচ্ছে রিপোর্টস। যারা যারা বলেছো যে সেই সময় ব্লাড পাওয়া যায়নি, এ পাওয়া যায়নি, মানে অনেকটা সে ব্লাড নিয়েছিল এবং তার শরীরে যে জিনিসগুলো ঘটেছিল পরপর রক্তশূন্যতা দেখা দিয়েছিল, কিন্তু ওর হাজব্যান্ড বলছে থ্যালাসেমিয়া ছিল না। আবার লাস্টে নাকি ডাক্তার এও বলেছিল তাকে একটা কেমো দিতে হবে। ভাই আমরা তো সবসময় জানি কেমো তখনই দিতে হয় যখন ক্যান্সার পেশেন্ট হয়। তো স্টার্টিং জানি না, মানে ভীষণভাবে না, জানি না এটা নার্সিংহোমের ফল্ট কি না, আমি বুঝতে পারছি না যে ওর হাজব্যান্ডও জানে না যে তার মৃত্যুর কারণটা। দেখো, সব ক্ষেত্রেই মৃত্যুর পরে যেটা ডেথ সার্টিফিকেটের লিখে সেটা হচ্ছে, যেটা আমাদের বলে যে সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যখন ফেল করে আর কি, মানে কাজ করে না, তাই তো মাল্টি যে অর্গ্যানগুলো যে ফেল করে আর কি, সেটা আর কি ফেলুয়ার হয়ে যায়। তো সেটা তো সমস্ত ডেথ সার্টিফিকেটে লেখাই থাকে, ওটা কোনো ইস্যু না। কিন্তু অ্যাকচুয়ালি রোগটা তার কী হয়েছিল? রোগটা বলতে সত্যি কথা বলতে কি, স্টোনটা যেটা সবাই যেটা আমরা জানি যে স্টোনটা কোনো ফ্যাক্টরি ছিল না, কিন্তু সে নিজেও ধন্দে আছে, কেননা সে সুস্থ মানুষকে হসপিটালে নিয়ে গেছে, সে আর ফেরেনি। কিছুদিন মানে একদিন আগেও সে একদম পুরো সুস্থ, পরের দিন সে মৃত। তো সেও জানে না, তাকে ডাক্তার যেভাবে ডেথ সার্টিফিকেট যা লিখে দিয়েছে সেই সেটা মেনে নিয়েছে। এবার এর ভেতরে আরও কী গল্প আছে সেটা জানার ইচ্ছা বা মানসিকতা এই মুহূর্তে আমার নেই, কারণ একটা মরা মানুষকে নিয়ে আর কাটাছেড়া করতে ভালো লাগছে না। বিশেষ করে ওর হাজব্যান্ডকে এইসব প্রশ্নের সম্মুখীন করে আর বিপদে আমার ফেলার কোনো ইচ্ছা নেই। কেননা সত্যি কথা বলতে কি, খারাপ লাগা তো একটা আছেই, যে হারায় সেই জানে, বুঝতে পেরেছো, যে হারায় সেই জানে। আর আলপনাকে সত্যি কথা বলতে কি আজকেও উনি অনেকভাবে বলার চেষ্টা করছিলেন, সে খুবই ভালোবাসতো। যারা মিথ্যে মিথ্যে এই ঘটনাগুলো বলার চেষ্টা করছো যে ভালোবাসতো না, এই সেই রং তামশা নানান তাল যে ব্লেমগুলো তাকে দিচ্ছ, এগুলো আর দিও না। কেননা একটা মানুষ আমি জানি সবার কাছে ভালো হয় না, কিন্তু কিছু মানুষের ভিত্তিতে তার একটা মানুষ যখন 10টা কথা বলে, 10টা কথাই সে ঠিক বলতে পারে না। একটা সুস্থ মানুষের একটা ভুল কথা বলে ফেলে। আমরা কথায় কথায় একটা ভুল বলে ফেললে সরি বলতে পারি, উইথড্র করতে পারি, কিন্তু সেইটা নিয়ে যদি সেই সরি বলার পরেও যদি সেই মানুষগুলো সেই কিছুটা জিনিস কেটে কেটে নিয়ে সেটাকে একটা ইস্যু ক্রিয়েট করে তাকে তার পেছনে পড়ে থাকে, সেটা একদম ঠিক না। তো সবাইকে বলবো, যারা যারা বলছিলে যে ওর কী কী হয়েছে এখনও রিপোর্ট ও দেখালো না, এই হলো না, ও অ্যাড্রেস দিয়ে দিয়েছে, সেখানে গিয়ে কোয়ারিজ করে জেনে নাও, তাই না? এবার সত্যি কথা বলতে কি যে মেয়েটার মরার পেছনে কারণ যাই থাক, একটা জিনিস তো অবশ্যই হচ্ছে একটু গাফিলতি। এবার গাফিলতি বলতে পয়সার অভাব খুব একটা যে ছিল তাও না, কিন্তু এই যে হোমিওপ্যাথি ওষুধ বা একটু ধীরে ধীরে মানে একটা ঘটনা ঘটলে শরীর অসুস্থ হলে জানো তো আমি আবার বলতেও পারছি না, মানে আমরা সহজে কি আর বড় নার্সিংহোমে অ্যাডমিট নিজেকে করি যে কিছু একটা হয়েছে, সামান্য কিছু ডাক্তার দেখাচ্ছি, সে রিপোর্ট করতে বলছে, দেখাচ্ছে, এইগুলো হয়ে থাকে। এবার বড় বড় জায়গায় যেতে গেলে একটা বিশাল কিছু না হলে মানে মানুষের শরীর তখনই ধরা পড়ে যখন শেষ পর্যায়ে, যতক্ষণ মানুষের টুকটুক করে চলতে থাকে তখন তারা কিন্তু সেদিকে কিন্তু নজর দেয় না। নজর কখন দেয়? বাড়াবাড়ি হয়ে গেলে। এটা প্রত্যেক ক্ষেত্রে হয়। ফার্স্ট স্টেজে কেউ কোনো কিছু ধরতে পারে না, সিমটমসগুলো দেখে হয়তো ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে, কাশি লেগেছে, এটা হয়েছে, ব্যথা, পেটে ব্যথা হলে গ্যাসের ব্যথা, মাথা যন্ত্রণা হলে সেই গ্যাস হয়ে গেছে, মানে কিছু কিছু ভুল ধারণা মানুষের মধ্যে আছে, কিন্তু সেগুলো যে অনেক বড় ইস্যু পরে হতে পারে সেগুলো আমরা তো কেউ জানি না। তাই আলপনারও সেরকম কিছু একটা ঘটেছিল, সেও কি বুঝতে পেরেছিল সে আর থাকবে না, আর এত বড় ঘটনা তার ভেতরে ঘটে বসে আছে, এটা সে খারাপ সেটা খারাপ, এই সে এটা হচ্ছে এটা হচ্ছে, মানে সমস্ত কিছু, হ্যাঁ সেও হয়তো জানতো না, তো বাড়ির লোক আর কি জানবে। যাই হোক, একটু গাফিলতি বলতে একটু লেট হয়ে গেছে ট্রিটমেন্টের, এটাই আমি বলবো। চেষ্টা সবাই করেছে, শেষ মুহূর্তে চেষ্টাটা তো যাই হোক, আর রইল বাকি স্ট্রাইকের কথা, ওই যে বলে দিলাম, তার হাজব্যান্ড এখন অবধি বলেছে, যারা যারা নতুন মানে নতুন চ্যানেল যারা জানোই না, যারা পুরো ভিডিও দিয়ে দিয়েছো বা যাদের স্ট্রাইকের মানে স্ট্রাইক দিয়ে দিয়েছে, তারা ইমেলে যোগাযোগ করো, করে তার সাথে কনসাল্ট করো, সে স্ট্রাইক তুলে নেবে। আর যারা থাম্বনেলে ইউজ করেছো তাদের ছবি, আর কি বলে যে, আর কি বললো যে কেটে কেটে কিছু অংশ, যেটা আমিও করেছি, আমি কখনো লুকাই না, আমিও করেছি, করেছো, তাদেরও স্ট্রাইক দেবে, বসে বসে দেবে, 40-50টা দিয়ে দিয়েছে অলরেডি, আরও দেবে। তো আমি তো সতর্ক হয়ে যাচ্ছি, এবার তোমরাও সতর্ক হয়ে যাও। আর সত্যি কথা বলতে কি, ভিডিও করবো, controversy চ্যানেল, controversy করবো না এটা তো হতে পারে না। আর এইসব ছোটোখাটো ঝামেলার সম্মুখীন তো আমাদের হতেই হয়, তাই না? তাই কেউ ভেঙে পড়ো না। আর সবাইকে বলবো, যেটা মনে হবে সেটা নিয়ে কথা বলো। controversy মানে এই নয় যে ওই যে বললাম যে খুঁটে খুঁটে মানে ভুলটাকে তুলে নিয়ে এসে একটা ভালো মানুষের গায়ে কাদা পুরোটা ছিটিয়ে দিলাম, এটা নয়। যেটা ভুল সেটা ভুল বলে সেটা সঠিক করার জন্য চিৎকার করো। আর সঠিক যেটা মানে যেটা ভুল সেটা ওই যে বললাম, সেটা ভুল বলে প্রোটেস্ট করে চিৎকার করো, সেটাই হচ্ছে controversy. controversy মানে এটা নয় যে একটা ভালো মানুষের গায়ে একটা কাদা, তার সমস্ত শরীরে কাদা ছিটিয়ে দিয়ে তার নামে কেচ্চা রটানো। তো এটা আমি মনে করি। আলপনা যে সবার যে বারবার যে প্রশ্নটা ছিল যে এখন অবধি সে মুখ খুলছে না, এখন অবধি সে মুখ খুলছে না, কী হয়েছে তার, কী হয়েছে তার, আমি এখানে ক্লিপিংটা দিতে পারতাম কিন্তু আর দেওয়ার ইচ্ছা নেই, আর ভয় পাইনি, কিন্তু আমি অনেক ভিডিও ক্লিপিং নিয়ে তুলেছি, কিন্তু সত্যি কথা বলতে কি একটা চ্যানেলের আমি স্ট্রাইক খেয়েছি, আমিও জানি, কিন্তু খুব কষ্ট হয়, খুব কষ্টর। তাই আমি জানি না সে কেন বুঝতে পারছে না, কেননা যে মহিলাটা ইন্টারভিউ নিয়েছে তাকেও সে বলেছে যে সে অনেক রিকোয়েস্ট করেছে কিন্তু উনি রাজি না। রাজি না বলতে তার যে কথাটা সেটা আমিও একদিন প্রোটেস্ট করেছিলাম, হুবাহু তাদের ভিডিওগুলো সব তুলে দিচ্ছে, তার নিজের চ্যানেলে ভিউজ কামাচ্ছে, এটা তো ঠিক না, তাই না? তারপরে রিসেন্ট যেটা ঘটেছে সেটাও আমি প্রোটেস্ট করেছিলাম যে তার ভিডিও আসার আগে তার মানে ভিডিওর যে ক্লিপিংগুলো সেগুলো লোকে আপলোড করে ছেড়ে দিচ্ছে, তো এগুলো ঠিক না। তো যেটা ঠিক সেটা নিয়ে প্রোটেস্ট করার নামই হচ্ছে controversy. ভুল ভ্রান্তি নিয়ে চিৎকার করে মানুষের গালাগালি খাওয়াটাকে controversy আমি মনে করি না। আমার যে কটা চ্যানেল আছে, মানে চ্যানেল আছে, আর যে চ্যানেলে যে কটা কাজ করেছি সব পজিটিভিটি নিয়ে কাজ করেছি। ভুল ভ্রান্তি মানুষেরকে নিয়ে মানুষকে ব্লেমিং করে কোনো সময় কাজ করিনি। আলপনা বলো, এনবি বলো, যে কোনো মানুষকে নিয়ে যারা যারা আমি যাদেরকে ভিডিও করেছি এখন অবধি, দেশ নিয়ে বলো, দশের নিয়ে বলো, ঈশ্বরকে নিয়ে বলো, সমস্তটাই সঠিক কথা দিয়ে সঠিকভাবে বুঝিয়ে মানুষকে যুক্তি দিয়ে তবে প্রোটেস্ট করেছি। আর এটাই মনে করি আমি controversy. তো সত্যি কথা বলতে কি আমি এখন অবধি আলপনার হাজব্যান্ডের কোনো দোষ পাইনি। যেদিন পাবো অবশ্যই বলবো। টুকটাক যেগুলো ও বলে ফেলছে সেগুলো মানুষ মাত্রই মানুষের ভুল হয়, তো সেইগুলো নিয়ে কেচ্চা করার ইচ্ছা আমার নেই।
কেচ্ছা করা যায় না, কেননা মানুষের মুখ তো কখন কি বেরিয়ে যায় সেও জানে না। আজকে যেরকম একটা ভিডিওতে একটা ছোট্ট একটা কথাও বলে ফেলেছে, যেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে কথাটা নিয়ে আবার না কোনো চাও তৈরি হয়। যে বলেছে আলপনা, যে ওরা যে মানে যে কোশ্চেন করছিল, বলেছিল যে তোমরা কি আবার সেই আগের মতো কমেডি ভিডিওটা করবে না, আলপনার তাহলে কি করবে, তোমাদের নেক্সট পদক্ষেপ কী? তখন কিন্তু ও পরিষ্কার জানিয়ে দিয়েছে, জানাচ্ছে যে আলপনা যে শাশুড়ি বৌমার যেহেতু চ্যানেলটা ছিল, সেইখানে বৌমার যে চরিত্রটা, আলপনার যে চরিত্রটা ছিল, সেইখানে সে সহজ সরল একটা মেয়েকে খোঁজার চেষ্টা করবে, করে সেই আলপনার জায়গাটাতে দিয়ে সেই স্টোরিগুলো আবার লোকের সামনে আনার চেষ্টা করবে। তো এটা একটা আমার মনে হয় বাই মিস্টেক বেরিয়ে গেছে। আবার কিছুক্ষণ পরে সেটা উইথড্র করে বললো যে সেই মানসিকতা আমার এই মুহূর্তে নেই, করলে আমি করতে পারি, কিন্তু আমার ইচ্ছা করছে না এই মুহূর্তে। টুকটাক করে ব্লগিং আনবো, মাঝে মাঝে লাইভ আসবো, সবার সাথে কথা বলবো। এই মুহূর্তে ওইরকম করে ফানি ভিডিও এই মুহূর্তে আর আসবে না, এটাও সে আপডেট দিয়েছে। আর তারপরে তার শারীরিক যে কন্ডিশন অনেক খারাপ। আর সত্যি কথা বলতে কি, আমি সবাইকে রিকোয়েস্ট করবো আর পেছনে না লেগে একটা মানুষকে আবার ছেড়ে দেওয়া হোক। সে তো আর তার আশা, মানে যারা বউকে খুন করে, রীতিমতো টর্চার করে, তারা মাফ হয়ে যায়, তাদেরকে ভগবান মাফ করে কিনা জানি না, তারা আইনের খাতায় তারা ছাড় পেয়ে যায়। আর এ তো পাশে ছিল, সঙ্গে ছিল, জীবনের অনেক কিছুই স্যাক্রিফাইস করেছে, তাই পেছনে না লাগাই ভালো। কারণ আজকে যা তার শারীরিক কন্ডিশন, যদি তার কিছু হয়ে যায় হয়তো আমাদের মানে এই বলাটা মানে আমাদের একটা আফসোসের জায়গা তৈরি হবে। কেননা তার শারীরিক অনেক কন্ডিশন খারাপ, কেননা তার যেখানে যেখানে ব্যথা, বা সে নিজেও চাইছে যে আলপনার ইচ্ছা ছিল তারা তিনজন একসঙ্গে গোলকধামে যাক, একসাথেই তারা মৃত্যুবরণ করুক। তো সেও চাইছে তাড়াতাড়ি করে তারা আলপনার কাছে যেতে, কিন্তু কিছু কিছু কথা যেন তো রয়ে যায়। খারাপ লাগলো কিছু ভিডিওটা দেখে, যে এক্সেপ্ট হচ্ছে যে স্ট্রাইকের ব্যাপারটা। তো স্ট্রাইকের ব্যাপারটা এই কারণে হচ্ছে আমি তুলবোই না, আমি আরও দেবো, মানে এই কথাটা হয়তো ও হিট অফ the মোমেন্টে বলে ফেলেছে, রেগে বলে ফেলেছে, কষ্টের জায়গা থেকে। সেটা বলা ঠিক নয়, কারোর পেটের ভাত এইভাবে মারা ঠিক নয়। আর চ্যানেলটা হচ্ছে সন্তান তুল্য, তাই সন্তানকে কেড়ে নেওয়া, এটা আমি পক্ষপাতী কোনোদিনই ছিলাম না, আজও নই। তবে আমি সবাইকে রিকোয়েস্ট করব যে এবার হয়তো ছেড়ে দেওয়া উচিত, কেননা আমরা কে বিচার করার, যতটুকু বলার সেটুকু আমরা বলতে পারি, তার বাইরে যদি কেউ যায় সেটা তার ঈশ্বরের উপর আমাদের মনে হয় ছেড়ে দেওয়া উচিত। আর রইল বাকি তার শাশুড়ি মায়ের কথা, সে তো এখনও অবধি ট্রাই করে যাচ্ছে বা থাকবে বলছে সঙ্গে, তো থাক না তাদের মতো করে, তারপরে তো আমরা রয়েছি, তাই না? বারবার এই কথাটা বলছি, আমরা তো সঙ্গে রয়েছি, থাকবো, সে কি করে দেখবো, তারপরে তার কথা দিয়ে তাকে ফিরিয়ে দেবো। আর গয়াতে গিয়ে আলপনার পিণ্ডিটা দান করুক, ভালোভাবে সে জীবন কাটাক, তাই না? তো আর মনে হয় এটা নিয়ে বেশি বাড়াবাড়ি না করাই ভালো। আর সবার শেষে একটাই কথা বলবো, যারা জানতে চাইছিলে যেটুকু জানানোর সেটুকু সে জানিয়ে দিয়েছে, যে কি কি হয়েছিল সে নিজেও জানে না। সে সুস্থ, সে জানতো তার স্ত্রী সুস্থ, এবং ওই নার্সিংহোমে ঢোকার পরে তার কি কি হলো, কি কি করা হলো, কিচ্ছু জানে না। প্রত্যেক মানুষের মতো যেভাবে ডেথ সার্টিফিকেটে যেটা লেখা হয় সেটাই লিখে দেওয়া হলো, কিন্তু আসল রহস্য বা আসল যে ওর ভেতরে কি হয়েছিল, কেন কেমোর কথা বলা হয়েছে, ব্লাড দেওয়ার কথা বলেছে, মানে কি থেকে কি হয়েছে সেটা আবার সেও বললো যে থ্যালাসেমিয়াও তো ছিল না, মানে সে নিজেও জানে না পরিষ্কার করে। তাহলে কার কাছে আপনার প্রশ্ন করছি? তাহলে আমাদের যদি জানতে হয় তাহলে আমাদের নার্সিংহোমে গিয়ে জানতে হবে। তো যাদের যাদের জানার ইচ্ছা তারা চলে যেও, আমার জানার ইচ্ছা নেই, কারণ একটা মানুষের জন্য একটা মানুষ অনেক খাটে, আর সেও খেটেছে, আমরা কম বেশি দেখেছি। তাই যারা খুন করে বউকে টর্চার করে প্রতিনিয়ত যারা ফ্রিতে ঘোরাফেরা করছে বা ছাড় পেয়ে যাচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে তো নিবেদিতার হাজব্যান্ড বলো আর এই এনবি মানে এনবি ব্লগসের নিবেদিতার হাজব্যান্ড বলো আর এদিকে হচ্ছে আলপনার হাজব্যান্ড বলো, সেখানে তো এরা অনেক অনেক করেছে, এফর্ট দিয়েছে ওয়াইফের পেছনে। তো প্লিজ এটা নিয়ে আর controversy নয়, এখানেই শেষ করো ভাই, এটাই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি কারো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দিও। যারা নতুন দেখছো প্লিজ subscribe করে পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই বলবো একটা লাইক করে দিও, কোনো কথার সাথে মিললে তোমাদের যুক্তি দিয়ে যদি মেলাতে পারি তাহলে অবশ্যই লাইকটা করে দিও, কমেন্টটা অবশ্যই করে যেও। তো চলো আজকের জন্য এইটুকু, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।